প্রথমে জানতে ইচ্ছা করছে যে ডিমের দাম কত?
আচ্ছা।
হ্যাঁ, মানে ডিমটা নিশ্চয়ই এমন একটা দামে যে এক একটা ডিমের হয়তো দাম হতে পারে $1 মিলিয়ন বা এরকম, তাহলে এটা টাকা পাঠানোর প্রসঙ্গ আসতে পারে ভিন্ন ভিন্ন জায়গায় থেকে।
আচ্ছা, আচ্ছা।
কিন্তু সেই ডিমটার যদি দাম ওরকম না হয় তাহলে টাকা কি আসলে পাঠানোর প্রয়োজন আছে কিনা? জন্য ডিমের দাম কত, ডিম তুমি কে, তুমি কি, তোমার পরিচয় কি? এখন আসলে ডিমের পরিচয় বংশ, ডিমের রাজনৈতিক পরিচয়, ডিমের অর্থমূল্য, ডিমের ভবিষ্যৎ বাজার মূল্য, এগুলো জানতে হবে আসলে। কারণ একটা ডিম মারার জন্য এয়ারপোর্টে বাংলাদেশ থেকে টাকা পাঠাতে হয়। তো আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, আমি ওনার সুস্থতা কামনা করি প্রথমে, কারণ ওনাকে আমার মনে হচ্ছে মানসিকভাবে উনি অসুস্থ হয়ে গেছেন Awami League এর মিছিলের ভয়ে, সে কারণে উনি প্রলাপ বকছেন, এছাড়া আমার কাছে আর কিছু মনে হয় না। আর উনি যেটা বলেছেন, আমাদের মিছিল থেকে আমাদের দুজন সম্মানিত নেতাকে উনি ধরেছেন, ধরে স্বীকারোক্তি নিয়ে নিয়েছেন মুহূর্তের মধ্যে জাদুমন্ত্রে যে ওনারা টাকা পাঠিয়েছেন। তো এগুলো সবই প্রলাপের মতো। উনি কিন্তু এটাও বলেছেন যে বাসা বাড়িতে কেউ থাকতে পারবে না, তারপর জামিন দেয়া হবে না। একজন স্বরাষ্ট্র উপদেষ্টা কি এটা বলতে পারে কিনা যে জামিন হবে না, এই হবে না, এগুলো তো উনি বলতে পারেন, উনি তো আইনের বরখেলাপ করছেন। এখন উনি চেয়ারে আছে দেখে চেয়ারটা উনি বসে আছেন, সেজন্য উনি এসব কথা বলছেন। এখন সেটা তো কিছু করার নেই আমাদের, কারণ উনার হাতে প্রশাসন, আর পুরো প্রশাসনের মানসিক অসুস্থতা তৈরি হয়েছে। এরকম একটি কথা তো কোনো সুস্থ মানুষ বলতে পারে না যে ডিম মারার জন্য টাকা পাঠাতে হয় আমেরিকান প্রবাসী বাঙালিকে, যারা দীর্ঘ সময় ধরে আমেরিকায় বসবাস করছে, এটা উনিও জানেন। আর সেখানে উনার লোকজন 700 কোটি টাকা নিয়ে গেছেন আমেরিকায় জাতিসংঘে অংশগ্রহণের জন্য, বাংলাদেশের ইতিহাসে জাতিসংঘে ভাষণ দেওয়ার জন্য, জাতিসংঘে সফর করার জন্য 700 কোটি টাকা আজ পর্যন্ত যায়নি। বরং 700 কোটি টাকা কেন গেছে, কি জন্য গেছে, সেটা জনগণের কাছে জবাব দিতে হবে। এবং এই 700 কোটি টাকায় একজন অবৈধ অনির্বাচিত দখলদার সরকার, তথাকথিত সরকার, যে চক্রান্তের মাধ্যমে এসেছে, সে যাদেরকে নিয়ে গেছে তাদেরকে তিনি নিয়ে যেতে পারেন কিনা, এগুলো বুঝতে হবে। এবং মানে এই যে বাংলাদেশে অ্যারেস্ট করে আমেরিকার সাথে মেলানোর চেষ্টা, এটা হচ্ছে ভয় পেয়ে গেছে আমেরিকায় যেভাবে ঘটেছে। তারা তো ভেবেছিল ডিপ স্টেট বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, খয়ের খা আছে, তারা নিশ্চয়ই মানে বুক দিয়ে আগলে রাখবে তাদের ইউনূসকে। তো তারা তো পাত্তাও দেয়নি, ডিপ স্টেটের ওরা তো পাত্তাও দেয়নি, ট্রাম্পের সাথে দেখাও হয় নাই, বিভিন্ন লোকজনের সাথে প্রথম প্রথম বিদেশে গেলে যেটা হয় সবার সাথে হাত মিলায়, ঘাড়ে হাত দিয়ে ছবি তোলে, সেভাবে প্রথম বিদেশ যাত্রার মতো সবাই ছবি তুলেছে, আমরা দেখেছি, তামাশাটা দেখেছি। তো সেই ভয়টাই পাচ্ছে, যেহেতু মিছিল বাড়ছে, মিছিলে লোকজন বাড়ছে, 300 জনকে অ্যারেস্ট করেছে, ভালো কথা।
খুব ভালো, টাকা পাঠানো তো হয়নি, টাকা পাঠানোর কথা মনে করিয়ে দিয়েছে। বাংলাদেশ থেকে টাকা পাঠানো লাগবে না, আমাদের আমেরিকার প্রবাসী ভাইদের কলিজা অনেক বড়, তারা এরকম 100 ডিম মারতে পারবে, আবারও মারবে ডিম, সেটার জন্য বাংলাদেশ থেকে টাকা দেওয়া লাগবে না। সিদ্দিক ভাইরা পুরো আমেরিকার বিভিন্ন স্টেট থেকে সবাই আসছে, সবাই নিজের পয়সা খরচ করে এসে সেখানে সবাই অংশগ্রহণ করেছে। কাজে ওই ভয় পাচ্ছে বাংলাদেশে টাকা গেছে, দুজনকে অ্যারেস্ট করেছে, তাহলে খুব ভুল করেছে, আরো লোকজন ডিম মারবে, এরপরে বাংলাদেশে আরো মিছিল হবে। কি করবে স্বরাষ্ট্র উপদেষ্টা? উনি কি করবে? জামিন দিবে না? জেলখানায় ভরবে আমাদের সবাইকে? ভরুক। আইন কি সবার জন্য সমান না? আজকের আইন কালকে আসবে না দিন? এই দিন কি আটকে থাকবে এখানে? স্বরাষ্ট্র উপদেষ্টা ওনার মনে হলো উনি বলে দিলেন জামিন কমায় দিতে হবে, উনি আর ওনার পুলিশ কমিশনার মিলে সিদ্ধান্ত নিয়ে নিলেন জামিন হবে না। ওনারা জামিন দেওয়ার কে? তারপর উনি কোর্টকে উনি প্রভাবিত করছেন, উনি বিচার বিভাগকে প্রভাবিত করছেন, এটি প্রমাণিত এবং এটি একটা অফেন্স। যা ইচ্ছা তাই করে যাচ্ছে, মারছে, ধরছে, অ্যারেস্ট করছে, বাড়ি বাড়ি গিয়ে চেক করছে, মাইকিং করে ভাড়া দিতে নিষেধ করছে। তো এগুলো করে যাক, এসবে কিছু হবে না। আমরা এগুলো চিন্তা করছি না, ভবিষ্যৎ এর উত্তর আমরা জনগণকে দিতে পারবো আরো ভালোভাবে।
জি, একেবারে।
বাংলাদেশ থেকে ডিমের টাকা পাঠিয়েছে, এটা কোনো আলোচনার ব্যাপার হতে পারে না। এটা আপনার সময় নষ্ট করা উচিত না, আমাদের কারোর সময় নষ্ট। এটা কোনো, এরা যে দেউলিয়া হয়ে গেছে এটা একটা প্রমাণ হয় আর কি। আর যেটা আগামীকাল আমরা আবারও বলি, এ দেশের আইনের আওতায় আমরা আগামীকাল হাজার হাজার নেতাকর্মী অলরেডি নিউ ইয়র্কে এসে গেছে, তারা আগামীকাল 11টার সময় জাতিসংঘের সামনে যখন এই অবৈধ সরকার প্রধান তার বক্তব্য রাখবে, আমরা ওখানে কালো পতাকা প্রদর্শন করব। আমরা ওখানে আমাদের যারা সাংস্কৃতিক ব্যক্তিত্ব আছে তারা তাদের গান, তাদের নাটক, তাদের বক্তব্যের মধ্য দিয়ে গত 13 মাস বাংলাদেশে যে সুন্দর সুন্দর কাজগুলি উনি করেছেন, যেটা ভাই আমাকে বললেন আমাদের সহিষ্ণুতা হইতে পারে, ভাইয়ের কথার একটু উত্তর দিতে চাই। ডিম সংস্কৃতি আমরা করিনি ভাই, ডিম সংস্কৃতি আনছে আজকের এই অবৈধ সরকার, মব কালচার সৃষ্টি করে। আপনি আইনের মানুষ, মনে হয় আপনি বোধহয় আইনি লোক, আপনি বয়স্ক মানুষ, আপনি একটা অর্গানাইজেশন। আমরা ডিমের কালচার সৃষ্টি করি নাই। কোর্টে আমাদের নেতা কর্মীদের, নেতাদের ডিম মারা হচ্ছে, ইভেন আমাদের দীপুমণি তারপর ইয়াতে ডিম ছড়া হয়েছে, পানির বোতল ছড়া হয়েছে। এটা বাংলাদেশের আদালতে ঘটতেছে, আদালতে। সেদিকে লক্ষ্য করে আপনারা আমার মনে হয় বিবেচনা করে কথা বলেন। ডিমের কালচার আমরা আনি নাই। এখানে আপনি জানেন আমাদের এই দেশ আইনের দিতে পারি না, এটুকু বিশ্বাস করেন, এটুকু আপনাদের বলা উচিত। আমরা যে কাজটি করেছি 22 তারিখে, আমরা ধৈর্যের চরম ধৈর্য দেখিয়েছি। আমার হাতের কাছে ফখরুল সাহেবকে পেয়ে আমরা তাকে অসম্মানও করিনি, কটু কথাও বলিনি। তাহের সাহেবের হাতের কাছে পেয়ে আমরা কোনো কিছু করিনি। তবে সবাইকে তো রাখা যায় না। আমার যে ভাইয়েরা এই কাজটি করেছে, তার ভেতর যে আগুন জ্বলছে, বঙ্গবন্ধুর বাড়ির মাটির সাথে মিশিয়ে দিয়েছে, মুক্তিযুদ্ধের সমস্ত কিছু চিহ্ন নিশ্চিহ্ন করছে যারা, তারাই ওই প্লেনে নামছে। এবং কি জন্য নামছে সে শুধু আপনি এটা জানেন, বাংলাদেশকে বিশ্বের করিডোর করার জন্য শুধু চট্টগ্রাম এলাকা না, এই তিন দলকে নিয়ে এসেছে এ দেশে স্টেট গভর্নমেন্টের সাথে বসে। বাংলাদেশে বলতে গেলে বাংলাদেশে যে দেশটি 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের সম্মানের বিনিময়ে যে দেশটি আমরা পেয়েছি, সেই দেশটি একটা দেশের অস্তিত্বের প্রশ্নে আমরা এখন দাঁড়িয়েছি। সেই অবস্থা দাঁড়িয়ে এই ডিম যদি আপনাদের কাছে এতই অবজেকশনাল হয়ে থাকে, এটা যদি অন্যায় হয়ে থাকে, এটা একটু বিবেচনা করে দেখবেন। ডিম এটা কিছু না, এটার মনের তার আক্রোশ, তার ভেতর যে আগুন জ্বলছে সেটার একটা বই প্রকাশ। কিন্তু আমরা সহজশীলতা দেখেছি, চরম সহনশীলতা। বঙ্গবন্ধুর বাড়িকে যারা আগুন দিয়ে বুলডোজার দিয়ে ইয়ে করে ফেলেছে, তাদের যে আমরা হাতও দেইনি, কথা বলি, এটা কিন্তু আমাদের প্রশংসা করা উচিত। কারণ আমরা বাংলাদেশ, আমরা বঙ্গবন্ধুর সৈনিক, আমরা বঙ্গবন্ধুর আদর্শ, এবং এই বাংলাদেশের সাথে প্রতিটা ইতিহাসের সাথে, প্রতিটা জিনিসের সাথে বাংলাদেশ Awami League জড়িত। এত কিছু সেই দলকে নিষিদ্ধ ঘোষণা, কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে এই অবৈধ সরকার, তাকে কি আমরা ফুলের মালা দিয়ে আমরা গ্রহণ করবো ভাই এই এয়ারপোর্টে? এই দেশে আইন আছে, এ দেশে আইন ফুল ডিম ছোড়া এটা অন্যায় কিছু না, এটা অনিয়ম কিছু না। যার জন্য মিথ্যা মামলা দিয়ে বলা হলো মিজানুর রহমানকে অ্যারেস্ট করা হয়েছে এই ডিম ছোড়ার জন্য। ঘটনা কিন্তু তা না, তাদের পার্সোনাল বিয়ে, তারা ওই বল বিএনপির একজন জাতীয় দল বোধহয়, বিএনপির ছাত্র দল, তাদের এক নেতা মিথ্যা কথা বলেছে যে ওর কাছে অস্ত্র আছে, ওর কাছে চাকু আছে, আমাকে হত্যার হুমকি দিয়েছে। এ দেশের নিয়ম, পুলিশ এরকম, পুলিশের কমপ্লেন, পুলিশ অ্যারেস্ট করে দেন 24 ঘন্টার মধ্যে সে কিন্তু মুক্তি পেয়েছে without any bail or anything, it's unconditional. সে এটাই হলো। এরপরও আমরা কিন্তু সহিষ্ণুতার কথা যদি আপনি বলছেন যে কালচার কথা, এটা আমরা সবসময় মনে রাখি এবং মনে রাখবো। কিন্তু আমাদের যে ভাবে আপনারা ব্যাখ্যা দিচ্ছেন যে আমরা একটা কালচার সৃষ্টি করেছি, না, এই কালচার এই ডক্টর ইউনূস, এই অবৈধ ইউনূস সাহেব বাংলাদেশে গত 13 মাসে সৃষ্টি করেছে। জয় বাংলা বললে কেটে দুই ভাগ করে হত্যা করা হচ্ছে, হাত কেটে হত্যা করা হচ্ছে। আপনারা ভাই, আপনার এই সমস্ত সম্বন্ধে কেন বাংলাদেশে এখন পর্যন্ত রাজনীতিবিদরা কথা বলেন না? কেন Awami League নিষিদ্ধ করার ব্যাপারে আপনারা কেন কথা বলেন না? আপনি বলছি না, ওখানকার মিডিয়া কেন কথা বলেন না? কোন অধিকারে, কোন নিয়মের আওতায় এই অবৈধ খুনি ইউনূস বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করতে পারে? যে দলটির নেতৃত্বে বাংলাদেশ স্বাধীনতা এসেছে, যে দলটির নেতৃত্বে বাংলাদেশের পতাকা এসেছে, জাতীয় সঙ্গীত এসেছে, এটা কি সহ্য করার মতো? তারপরে কিন্তু আমরা ধৈর্য ধরে ধারণ করে আমরা জনগণকে সাথে নিয়ে আপনাদের সমর্থন নিয়ে আমরা এই দেশটাকে, তারা যেভাবে নতুন বাংলাদেশ করতে চায় 24-এর বাংলাদেশ, আমরা ৭১-এর বাংলাদেশ পুনঃপ্রতিষ্ঠিত করতে আমরা সেই কাজটি করছি ধৈর্য সহকারে। আগামীকালেও আমরা সেই ধৈর্য দেখাবো। আমরা সেখানে তার 13 মাসের কর্মকাণ্ড আমাদের চিঠি ইংরেজিতে আর আছে, বাংলায় আছে, 200 দেশের যে প্রতিনিধিটি আছে তাদের কাছে আমরা অলরেডি পাঠানো শুরু করেছি। চিত্র সহ সে কাকে কিভাবে হত্যা করেছে, ৩,৫০০ পুলিশ মারার যে চিত্র, যে টাইমস পত্রিকার প্রতিবেদন অনুযায়ী আমরা সেভাবে এই ৩,৫০০ পুলিশকে হত্যা করার পরে তাদের যারা হত্যা করে তাদের বিচার করা যাবে না, সেই নায়ক ডক্টর ইউনূস এখানে এসেছে। আমরা কি তাকে ফুলের মালাতে গ্রহণ করবো ভাই? না, এটা সম্ভব হয় না ভাই, সেটা আমরা করতে পারবো না। আমরা এদেশের আইন অনুযায়ী যতটুকু সম্ভব ততটুকু করবো। তবে আমরা করতে পারতাম 22 তারিখে রক্তাক্ত হতো জেএফকে এয়ারপোর্ট, কিন্তু সেটা হয়নি। সেটা আমরা করতে দেইনি, আমরা করি নাই সেটা। ১.৫ ঘন্টায় সমস্ত এয়ারপোর্ট শাটডাউন ছিল। তারপরেও এত কিছু পরও আমরা কিন্তু অনেক কিছু করতে পারতাম, কিন্তু আমরা সেটা করি নাই। আমরা শুধু একটি কামই করি নাই, আমার নেত্রী আজ দেশের বাহিরে, আমার নেত্রীকে সসম্মানে বাংলাদেশে নিয়ে যেতে হবে, গণতন্ত্রকে পূর্ণ প্রতিষ্ঠিত করতে হবে। সেই লক্ষ্যেই আমরা আমাদের ধৈর্য পরিচয় দিয়েছি এবং সেই লক্ষ্যে আগামীকাল আমার হাজার হাজার নেতাকর্মী তাদের মনে রাখতে, তাদের মনে হয় গানের মাধ্যমে, নাটকের মাধ্যমে, চিঠির মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে এদেশের আইনের আওতায় আমরা সেটাকে আগামীকাল করবো। সেটাই আমাদের প্রোগ্রাম রয়েছে। ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। ওদের পক্ষে কে যাচ্ছে না যাচ্ছে সেটা আমাদের বিবেচ্য বিষয় না, আমাদের কাজটি আমাদের করতে হবে। আমরা কারো ওপর ভরসা করে বাংলাদেশ Awami League বঙ্গবন্ধুর দল পরিচালিত করে না। মুক্তিযুদ্ধে আমরা নেতৃত্ব দিয়েছি, ৭৫-এ বঙ্গবন্ধুকে হারানোর পরও আমরা নেতৃত্ব দিয়েছি Awami League, 1/11-এ আমরা করেছি এবং সব সময় আমাদের শক্তি বলিয়ান হয়েই আমরা কিন্তু আমাদের রাজনীতিটা করি। যে যে জিনিসটা বঙ্গবন্ধু তার রাজনৈতিক জীবনে তার এই যে সব প্রকারের জীবনী উনি আমাদের যেটা শিখিয়ে দিয়েছেন। আমি যেটা বলবো, আমি তখন কথা বলার সময় যে কথাটা বলতে আমি মিস করেছি সেটা হলো আমাদের প্রোগ্রাম আমরা নিচ্ছি এবং 22 তারিখে যখন এই ডক্টর ইউনূস, অবৈধ ইল্লিগাল ইউনূস তার সফরসঙ্গীদের নিয়ে আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন, সে সময় বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা, আমি বলি বঙ্গবন্ধুর সৈনিকেরা, আমরা কিন্তু সবাই আমাদের এক্সিকিউশনের কারণে, মানে আমাদের যে প্রজেক্ট আমরা নিয়েছিলাম বা যে ভাবে আমরা সেট করেছিলাম, সেখানে কিন্তু আমাদের সব নেতাকর্মীরা জয়েন করতে পারলেও আমি তাদের জয়েন করতে দেই নাই। আমরা এটা খুব গোপনীয়তা রক্ষা করেছিলাম এবং একজনকে এটা একটা দায়িত্বও দিয়েছিলাম। আপনারা তাকে নাম জানেন, মানে চঞ্চল ডাকনাম, বা পুরো নামটা মনে পড়ছে না, যুবলীগের নেতা চঞ্চল। এবং সেখানে যে ছেলেটি ডিম মেরেছে, যেটা ভাইরাল হয়েছে, মিজান চৌধুরী ও যুবলীগ নেতা, আর একজন ছিল মাহমুদুর রহমান, তারপরে ছিল মহানগর আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি ইমদাদ চৌধুরী, আমাদের যুক্তরাষ্ট্র Awami League যুগ্ম সাধারণ সম্পাদক ইমদাদ ভূঁইয়া, রাজু তার নাম, সাথে আরো 12 থেকে 15 জন, ম্যাক্সিমাম 15 জনের মতোই হবে। তারা কিন্তু, আমরা তো গেরিলা যুদ্ধের মধ্য দিয়ে এই দেশটা স্বাধীন করেছি, সেই পদ্ধতিতেই আন্তর্জাতিক বিমানবন্দরে এত সিকিউরিটি পুলিশের মধ্য দিয়ে যে কাজটি পরিচালনা আমরা করেছি, বলতে গেলে সার্জিক্যালি আমরা কাজটা করেছি, যাতে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের অন্যান্য রাজনীতিবিদরা শিক্ষা গ্রহণ করতে পারে যে আমরা হাতের কাছে পেয়েও যারা বঙ্গবন্ধুর বাড়ি থেকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে, এই যে শরীফ ভাই যে বললেন নেতা কর্মীদের হত্যা করেছে, নেতা কর্মীদের পাওয়া যায়নি, তার বাবা মাকে হত্যা করেছে, মা বোনদের স্বাধীনতা হত্যা করেছে, এত কিছু কষ্ট নিয়েও আমরা কিন্তু মারমুখী হই নাই। ফখরুল সাহেব আমার পাশাপাশি ছিলেন, আমি ওনার উনি যে অসহায়, আমাকে খুব কষ্ট দিয়েছে যে একটা বাংলাদেশে আওয়ামী লীগের পরে সর্ববৃহৎ বিরোধী রাজনৈতিক দল, বিরোধী দল বলবো না, রাজনৈতিক দলের নেতা, তাকে রিসিভ করার একটা লোক ওখানে ছিল না। সে খুব অসহায়তা প্রকাশ করছিল এবং আমার নেতা কর্মীরা খুবই সম্মান দেখেছে। আমি যা বলেছি বা আমরা যা বলেছি সবই সেভাবে পরিচালিত হচ্ছে। যেটা আমি আগেও বলেছি, আক্তার কি ওখানে কিন্তু এনসিপির এক মহিলাও ছিল, তাকেও কিন্তু অনেকেই, সবাইকে তো মুখ আটকানো যায় না, আমি তাদের বলেছি ন, আমরা আমাদের মা সমতুল্য পরিবারের যারা, আমাদের নেত্রী, আমাদের মহিলা, আমাদের সরকারের সময় বড় বড় পদ, স্পিকার থেকে শুরু করে বিরোধী দলের সবাই, আমরা মহিলাদের নিয়ে আমরা কোনো ধরনের এমন কোনো ঘটনা ঘটাবো না যেটা বাংলাদেশে উদাহরণ হয়ে থাকবে। যে কথাটা আমি বুঝাতে চাচ্ছি, আমরা বাংলাদেশ Awami League, আমরা একটা ম্যাচিওর রাজনীতি করি, আমরা রাজনীতি করি বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য, আমরা রাজনীতি করি বঙ্গবন্ধু দেওয়ারা যে স্বাধীনতা, যে পতাকা, যে জাতীয় সঙ্গীত, এটাকে রক্ষা করার জন্য। এবং সেই ক্ষেত্রে যা যা করা দরকার আমরা কিন্তু আইনের দেশ যুক্তরাষ্ট্রের মাটিতে আমরা করছি। আগামীকাল পর্যন্ত এটা অব্যাহত থাকবে। আগামীকাল হাজার হাজার নেতাকর্মী এসে এই ডক্টর ইউনূসের 13-14 মাসের যে হালখাতা, সেটা আমরা বক্তব্যে, গানে, নাটকে, লিখিতভাবে ইংরেজি বাংলায় এই 80তম সাধারণ অধিবেশনে যে সমস্ত রাষ্ট্রপ্রধান বা রিপ্রেজেন্টেটিভ তাদের কাছে আমরা চিত্র তুলে ধরি। আমাদের লিফলেট থাকবে, ভিডিও চিত্র থাকবে, নানান ধরনের প্রোগ্রাম থাকবে, যার মধ্য দিয়ে আমাদের অসন্তুষ্টি এবং বাংলাদেশের সার্বভৌমত্বের যে প্রশ্ন উঠেছে, যে বাংলাদেশকে করিডোর, শুধু করিডোর যে টেক্সাস, কক্সবাজার বা চট্টগ্রামে দেওয়া হচ্ছে তা নয়, কিন্তু পুরো বাংলাদেশের মাটিকে করিডোর হিসেবে ব্যবহার করা হবে বিদেশি এক শক্তিশালী পরাশক্তি, সেটা আমরা কোনো অবস্থাতেই দিতে পারি না। যেটা আমাদের নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী সবসময় আমাদের মনে করেছেন যে আমি যদি গ্যাস দিতাম, আমি যদি সেন্ট মার্টিন দিতাম, আমাকে সংবাদ সরকার থেকে চলে যেতে হতো না, বা আমাদের আজকে এই পরিণত। উনি বলেছেন আমি সব ছেড়ে দেব, কিন্তু বাংলাদেশের একটি ইঞ্চ কাউকে আমরা দেব না। এবং সেই আদর্শে বলিয়ান হয়েই আমরা কিন্তু আমাদের এখানে বক্তব্য রেখেছি, বক্তব্য বলে যাচ্ছি, আমরা লিখিতভাবে সবকিছু। আপনারা, আমি যেটা আশা করব, আমাদের শরীফ ভাই যেটা বললেন, বাংলাদেশের আমরা বাইরে যত কিছুই করি না কেন, এটা কিন্তু একটা লিমিটেশন রয়েছে, কিন্তু লিমিটেশন নেই বাংলাদেশে। বাংলাদেশে আমরা এখানে, আমি আর একটু বলি যে 22 তারিখে যে ঘটনাটা ঘটেছে, যে ছেলেগুলো ঘটনাগুলো ঘটিয়েছে, তাদের কিন্তু ছেলে মেয়ে, বাবা মা, তাদের স্ত্রী আছে, বাচ্চা কাচ্চা আছে, বা অনেকেই হয়তো বাবা মা আছে, সবকিছু ভুলে গিয়ে, এত সুন্দর জীবন যাপনের কথা সব ভুলে গিয়ে বাংলাদেশ শত কোটি মানুষের তথা জননেত্রী শেখ হাসিনা, তাকে যে অপমানিত করা হয়েছে বঙ্গবন্ধুর বাড়িকে, সেটাকে ধারণ করে তারা চলন্ত গাড়ির সামনে শুয়ে পড়েছে আমার সামনে। তারা জীবন যারা গেছিল, তারা সবাই জীবন দেওয়ার জন্য সেখানে গিয়েছিল বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠিত করার জন্য, জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য।
জি, আমরা দেখেছি আমাদের ব্রেভ বাংলা মায়ের শ্রেষ্ঠ সন্তান তারা।
আমি সেটাই বলি, সেটাই বাস্তবের রূপে। যখন আমি দেখবো বাংলাদেশে আপামর ছাত্র জনতা আমাদের যারা আছে, আমি বিভিন্ন প্ল্যাটফর্মে যাই, আমি সবই কথা শুনি, কিন্তু আমাদের আরো বলিয়ান হয়ে আমাদের মাঠে নামতে হবে, আমাদের ঘুরে দাঁড়াতে হবে। বাংলাদেশের Awami League প্রতি ইঞ্চিতে এখন আলোচিত হচ্ছে। এখন সেই অবস্থাতে আমাদের কিন্তু আরো জোরালো প্রোগ্রাম নিয়ে আমাদের মাঠে নামতে হবে। আমাদের অন্য বিদেশি শক্তির উপর ভরসা না করে জননেত্রী শেখ হাসিনার নির্দেশ মোতাবেক আমরা যেমন কাজ করতেছি, আমি আশা করব এখন নিজেদের ভেতর কোনো মন মালিন্য থাকে, বিধাভেদ থাকলে সবকিছু ভুলে গিয়ে কাকু দোষার নেতা কর্মী, সেন্ট্রাল নেতা, মন্ত্রী বা এমপি যারা ছিলেন, তাদের জন্য আমরা কোনো দোষারোপ এখন এই পর্যায়ে না করে আমাদের সবাইকে এক সুরে কাজ করতে হবে। এটা আমার আবেদন থাকবে যুক্তরাষ্ট্র Awami League এর সকল নেতা কর্মীদের পক্ষ থেকে।